মাকামে, আবদিয়াতের মাকামে, তোমার মদিনাওয়ালার সাথে, তোমার মদিনাওয়ালার সাথে আমার আল্লাহর কথা হয় জিব্রাইল আমিনের মাধ্যমে, জিব্রাইল আমিনের মাধ্যমে। বাশারিয়াতের মাকামে, বাশারিয়াতের মাকামে ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে 70,000 পর্দা সরিয়ে দিদার দান করে দেয়। আবদিয়াতের মাকাম, কথা হচ্ছে আল্লাহর সাথে, মধ্যিখানে জিব্রাইল আমিন রয়ে গেছে। বাশারিয়াতের মাকাম, জিব্রাইলকে আল্লাহ বলছে, সরে যা, আমি আল্লাহ আমার বন্ধুকে ডেকে 70,000 পর্দা সরিয়ে দিদার দান করে দিয়েছি। আরো জোরে হয় না? বন্ধু বন্ধু যখন এক জায়গায়, বন্ধু বন্ধু যখন এক জায়গায়, নিজেদের সুখের কথা হয়নি। হুজুর তো পারতেন ফ্যামিলির কথা বলতে, কিন্তু হুজুর আপনার আমার কথা বলতে যে আল্লাহ, কিয়ামতের মাঠে আমি আমার উম্মতের হিসাব নিকাশ আমি রাসূলুল্লাহ নিজে করব, আপনি যেন করতে যাবেন। শুনছেন আপনারা? যখনই বলেছে, আল্লাহ বলছে, না না হুজুর, আমি আল্লাহ নিজে করব। এরকম কথা হতে হতে, কথা হতে হতে হুজুর কেঁদে ফেলেছে, হুজুর কেঁদে ফেলেছে। বলে, না, আমার উম্মত গুনাহ করেছে, এটা গোটা কিয়ামতবাসী দেখে ফেলবে। না আল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমি আমার উম্মতের হিসাব নিকাশটা করব। যখনই বলেছে, আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে বলছে, হুজুর, আপনি জানেন না আপনার উম্মত এত নোংরা নোংরা গুনাহ করেছে, যেটা আমি আল্লাহ আপনাকে জানাইনি। কারণ আপনার উম্মত বাপের সম্পত্তির জন্য একই মায়ের গর্ভে এসেছে, ভাই বোনের সাথে কথা বলে। আছে না নাই? এই কথা বলে একসাথে বলেন, আছে না নাই? এই উম্মত যে মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধরে ওই পৌষ মাস, ওই মাঘ মাস নিজে গা থেকে কম্বল খুলে সন্তানকে দিয়েছে, ওই মায়ের গালে সন্তান মারে। আপনার উম্মত এত বাজে বাজে গুনাহ করে ফেলেছে, আপনার কল্পনার বাইরে। হুজুর কাঁদছে, কাঁদতে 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 আল্লাহ হুজুরকে ডেকে বলছে, হুজুর যান, আমি আপনার খাতিরে আপনার উম্মতকে আমার নূরের 70,000 পর্দার মধ্যে ডেকে নিয়ে এসে হিসাব নিকাশ করব। এমন ভাবে হিসাব নিকাশ করব, আপনার উম্মত বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। যখনই বলেছে, মদিনাওয়ালা আল্লাহকে বলছে, আল্লাহ, আপনি যখন একজনের সাথে হিসাব নিকাশ করবেন, গোটা কিয়ামতের মাঠে আমার যত উম্মত থাকবে তারা বিনা হিসাবে জান্নাত চলে যাবে।
আরো জোরে হয় না?
এই কথার ব্যাখ্যা ইমাম বাইহাকি হুজুর দালা।